দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের চুয়ান্ন পৃষ্ঠার খালি ঘর পূরণ করি অঙ্কগুলোর সমাধান করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, এখানে লেখা রয়েছে খালি ঘর পূরণ করি। মোট দশটি খালি ঘর রয়েছে, আমাদের পর্যায়ক্রমে পূরণ করতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা চলো শুরু করা যাক। প্রথমে রয়েছে নাম্বার এক, নয় যোগ খালি ঘর সমান ষোলো কত হবে? তো শিক্ষার্থী বন্ধুরা, নয় যোগ খালি ঘর সমান ষোলো বের করার জন্য প্রথমে আমাদের লিখতে হবে বা খালি ঘর সমান ষোলো বিয়োগ নয়। ষোলো বিয়োগ নয় অর্থাৎ সমান চিহ্নের যখন বাম পাশে আমাদের নয় সংখ্যাটি ছিল তখন যোগ অবস্থায় ছিল, যখন সমান চিহ্নের ডান পাশে চলে গেছে তখন সেটা বিয়োগ হয়ে গেছে। তো ষোলো থেকে যদি নয় বিয়োগ করি তাহলে থাকবে সাত, অতএব নয় যোগ খালি ঘরে হবে সাত সমান ষোলো। এরপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা রয়েছে উনচল্লিশ বিয়োগ খালি ঘর সমান একত্রিশ। এর সমাধান করার জন্য আমাদের লিখতে হবে বা উনচল্লিশ বিয়োগ একত্রিশ, অর্থাৎ সমান চিহ্নের ডান পাশে একত্রিশ ছিল সেটা আমরা বাম পাশে নিয়ে আসলাম, যে কারণে বিয়োগ হয়ে গেল। সমান চিহ্ন লিখবো এবং খালি ঘরটা আমরা আমরা পরে লিখবো, যেহেতু খালি ঘরের আগে বিয়োগ চিহ্ন ছিল, সমান চিহ্ন ডান পাশে চলে গেছে এবং সেটা যোগ অবস্থায় রয়েছে, যে কারণে যোগ চিহ্ন আমাদের লিখতে হয়নি। বা খালি ঘর সমান উনচল্লিশ বিয়োগ একত্রিশ, বা খালি ঘর সমান উনচল্লিশ থেকে একত্রিশ বিয়োগ করলে থাকে আট, অতএব উনচল্লিশ বিয়োগ খালি ঘরের ভিতরে হবে আট সমান একত্রিশ। এরপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা রয়েছে নাম্বার তিনে খালি ঘর যোগ তেইশ সমান চৌত্রিশ, খালি ঘরের ভিতরে কত হবে? তো সংখ্যাটি বের করার জন্য আমাদের লিখতে হবে বা খালি ঘর সমান চৌত্রিশ বিয়োগ তেইশ। আমরা তেইশটাকে যখন আমরা সমান চিহ্ন ডান পাশে নিয়ে আসলাম তখন সেটা বিয়োগ হয়ে গেল। বা খালি ঘর সমান এখন চৌত্রিশ থেকে যদি তেইশ আমরা বিয়োগ করি তো প্রথমে আমরা চৌত্রিশের একক রয়েছে চার এবং তেইশের একক রয়েছে তিন, চার থেকে তিন বিয়োগ করলে থাকে এক, এবং চৌত্রিশের দশক রয়েছে তিন, তেইশের দশক রয়েছে দুই, তিন থেকে দুই বিয়োগ করলে থাকে এক। তো খালি ঘর সমান হবে এগারো, অতএব খালি ঘর ভিতর হবে এগারো যোগ তেইশ সমান চৌত্রিশ। এরপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা রয়েছে নাম্বার চার, খালি ঘর যোগ উনিশ সমান পঁয়তাল্লিশ। বের করার জন্য আমাদের লিখতে হবে বা খালি ঘর সমান পঁয়তাল্লিশ বিয়োগ উনিশ বা খালি ঘর সমান ছাব্বিশ, অতএব খালি ঘর এর ভিতর হবে ছাব্বিশ যোগ উনিশ সমান পঁয়তাল্লিশ। এরপর দেখো রয়েছে শিক্ষার্থী বন্ধুরা নম্বর পাঁচ, চোদ্দ যোগ খালি ঘর সমান পঁয়ত্রিশ, খালি ঘরের ভিতরে কত হবে এটা বের করতে হবে আমাদের। বা আমরা লিখবো খালি ঘর সমান পঁয়ত্রিশ, চোদ্দোটাকে আমরা সমান চিহ্ন ডান পাশে নিয়ে যাব, যে কারণে বিয়োগ চিহ্ন দিতে হবে, বিয়োগ চোদ্দো, বা খালি ঘর সমান পঁয়ত্রিশ থেকে চোদ্দো বিয়োগ করলে থাকে একুশ, অতএব চোদ্দো যোগ খালি ঘরের ভিতর হবে একুশ সমান পঁয়ত্রিশ। এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা রয়েছে নাম্বার ছয়, উনত্রিশ বিয়োগ খালি ঘর সমান সতেরো, অর্থাৎ খালি ঘরের ভিতরে কত হবে সংখ্যাটি আমাদের বের করতে হবে। বের করার জন্য আমাদের লিখতে হবে বা উনত্রিশ বিয়োগ সতেরো, আমরা সতেরোটাকে সমান চিহ্নের ডান পাশ থেকে বাম পাশে নিয়ে আসলাম, যে কারণে বিয়োগ চিহ্ন বসলো সতেরোর আগে, সতেরো বিয়োগ দিতে হবে আমাদেরকে সমান, আমরা খালি ঘরটাকে আমরা ডান পাশে নিয়ে গেলাম, বিয়োগ চিহ্ন ছিল সেটা যোগ চিহ্ন হয়ে গেল। বা খালি ঘর সমান উনত্রিশ বিয়োগ সতেরো, আমরা উল্টিয়ে দিলাম, খালি ঘরটাকে পাশে নিয়ে আসলাম এবং উনত্রিশ বিয়োগ সতেরোটাকে ডান পাশে নিয়ে গেলাম। বা খালি ঘর সমান উনত্রিশ থেকে সতেরো বিয়োগ করলে থাকবে হচ্ছে বারো, অতএব উনত্রিশ বিয়োগ খালি ঘরের মধ্যে হবে বারো সমান সতেরো। শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো নাম্বার সাত, সাতে রয়েছে খালি ঘর যোগ সাতাশ সমান পঁচাত্তর। খালি ঘরের ভিতর কত হবে আমাদের বের করতে হবে। বের করার জন্য আমাদের লিখতে হবে বা খালি ঘর সমান পঁচাত্তর, সাতাশটাকে আমরা যখন ডান পাশে নিয়ে যাব তখন বিয়োগ হবে, তো পঁচাত্তর বিয়োগ সাতাশ বা খালি ঘর সমান পঁচাত্তর থেকে যদি আমরা সাতাশ বিয়োগ করি তাহলে পাঁচটাকে আমাদের পনেরো ধরতে হবে, পনেরো থেকে সাত বিয়োগ করলে থাকে আট। আমরা যেহেতু একটা দশক ধরেছিলাম সেটা দুইয়ের সাথে যোগ হয়ে যাবে তিন, সাতের থেকে তিন বিয়োগ করলে থাকবে হচ্ছে চার, আটচল্লিশ। অতএব খালি ঘরের ভিতর হবে আটচল্লিশ যোগ সাতাশ সমান পঁচাত্তর। এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা রয়েছে নাম্বার আট, খালি ঘর বিয়োগ উনচল্লিশ সমান পঁয়তাল্লিশ। খালি ঘরের ভিতরে কত হবে সংখ্যাটি বের করার জন্য আমাদের লিখতে হবে বা খালি ঘর সমান পঁয়তাল্লিশ যোগ উনচল্লিশ বা খালি ঘর সমান পঁয়তাল্লিশ যোগ উনচল্লিশ সমান কত হবে চুরাশি হবে। অতএব আমরা লিখতে পারি খালি ঘরের ভিতর হবে চুরাশি বিয়োগ উনচল্লিশ সমান পঁয়তাল্লিশ। এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা রয়েছে নাম্বার নয়, বারো যোগ নয় বিয়োগ খালি ঘর সমান তেরো। এখানে খালি ঘরের ভিতরে কত হবে এটা বের করার জন্য আমরা লিখতে পারি বা বারো যোগ নয়, আমরা তেরোটাকে বাম পাশে নিয়ে আসলাম, বিয়োগ হয়ে গেল এবং খালি ঘরটাকে আমরা ডান পাশে নিয়ে গেলাম, যোগ যোগের অবস্থায় হয়ে গেল খালি ঘরটি। তো বা একুশ, বারো এবং নয় যোগ করলে হয় একুশ এবং মাইনাস বিয়োগ হচ্ছে তেরো সমান খালি ঘর। তো আমরা একুশ থেকে তেরো যদি বিয়োগ করে থাকবে হচ্ছে আট সমান খালি ঘর, অতএব বা খালি ঘর সমান কত হবে আট। অতএব আমরা লিখতে পারি বারো যোগ নয় বিয়োগ খালি ঘরের ভিতরে হবে আট সমান তেরো। এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা রয়েছে নাম্বার দশে রয়েছে বাইশ যোগ আট বিয়োগ খালি ঘর সমান তেইশ। তো এই সংখ্যাটি খালি ঘরের ভিতরে কী হবে বের করার জন্য আমাদের লিখতে হবে বা বাইশ যোগ আট, তেইশটাকে আমরা বাম পাশে নিয়ে আসলাম তাহলে হলো তেইশ এবং খালি ঘরটাকে আমরা ডান পাশে নিয়ে গেলাম, বিয়োগ চিহ্ন যোগ হয়ে গেল। বা বারো যোগ বাইশ যোগ আট, বাইশ যোগ যদি আট আমরা যোগ করি তাহলে হবে তিরিশ বিয়োগ তেইশ সমান খালি ঘর। তিরিশ থেকে যদি আমরা তেইশ বিয়োগ করি তাহলে হবে সাত বা সাত সমান খালি ঘর বা খালি ঘর সমান সাত। অতএব বাইশ যোগ আট বিয়োগ খালি ঘরের ভিতর হবে সাত সমান তেইশ। তো শিক্ষার্থী বন্ধুরা আশা করি তোমরা খুব সহজেই অঙ্কগুলো বুঝতে পেরেছো। তো আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।